আর আসেন আমার ভাইরা, রমজান একেবারে কাছে, ঠিক না? রমজান পাবো আমরা কেউ জানি? হায়াত আছে কিনা জানি? ইয়াদউন আল্লাহ সিত্তাতা শুরিন আইয়ুবাল্লিগুহুম রমাদান। সাহাবীরা ছয় মাস দোয়া করত। কয় মাস? আরো জোরে কোন। ছয় মাস দোয়া করত, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায় দিন। ছয় মাস ধরে সাহাবীরা দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায় দিন। ইয়ার মাদুযুনুব, যেই রমজান গুনাহকে পুরায় দিবে, জ্বালায় দিবে, ধুলিবালি যেভাবে উড়ায় নিয়ে যায় এইভাবে গুনাহকে উড়ায় নিবে, সেই রমজানের জন্য ছয় মাস ধরে দোয়া করতেন। এখন যেই কয়টা দিন বাকি আছে, প্রতিদিন আল্লাহকে বলেন, আল্লাহ রমজান না দিয়া উঠায় নিয়েন না। অবশ্যই যিনি দোয়া কবুল করবেন তিনি কে? এরপরের কাজ হলো আমার আপনার যদি কোনো ভাঙতি রোজা থাকে এখনই রেখে ফেলেন। তিন নম্বরের কাজ হলো ভাঙতি রোজা নাই, নফল রোজার প্র্যাকটিস শুরু করেন। এখন থেকে যদি প্র্যাকটিস থাকে অবশ্যই আপনাকে রমজান যদি আল্লাহ দিয়ে দেন, এই নফল রোজার বরকতে রমজান পর্যন্ত সময় পেলেন, অবশ্যই যিনি মাফ করে কবুল করে নিবেন তিনি কে? চার নাম্বারে একটু একটু করে দুরাকাত দুরাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন। রাজি আছেন? আমাদের দেশে আবার অনেকে সত্তর আশি রাকাতের অভ্যাস আছে। আমি সত্তর আশি রাকাতের কথা কই না, রসুল বলছে মাসনা মাসনা, দুই রাকাত দুই রাকাত করে পড়েন। মাসনা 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 মাসনা, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত, কয় রাকাত হয়? যদি না পারেন ছয় রাকাত, যদি না পারেন চার রাকাত, যদি না পারেন যদি না পারেন রাত্রে উঠতে এশার নামাজ পড়ার পর পরে সুন্নত পড়লেন, বেতের আগে তাহাজ্জুদের নিয়ত করে দুইটা রাকাত পড়ে ঘুমান। চেষ্টা করেন আল্লাহ একটুখানি উঠার তৌফিক দেন। আপনি যদি অভ্যাস গড়ে তুলতে পারেন, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, সহিহ হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, ফরজ সেজদার বাহিরে অতিরিক্ত যেই সেজদাগুলো আপনি দিলেন, নবীজির সঙ্গে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে?
খুশি না বেজার? আমল করতে রাজি আছেন ইনশাআল্লাহ? এরপরে আমার ভাইয়েরা, যতজন এই মাহফিলে বসলে দান সদকা করব, রমজান আসার আগেই বলবো আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায় দিন। as-সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবত যিনি আমার আপনার উপর থেকে উঠায় নেবেন তিনি কে?